শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সকালটা শুরু করছি। চারিদিকে এখনও কুয়াশা ভাব আছে, কুয়াশাটা কাটেনি। যেহেতু অনেক ভোরে ঘুম থেকে উঠেছি আর তারপর থেকেই কিন্তু টুকটুক করে হাত পা চালাচ্ছি। তো সিমরানের যেহেতু আজ পরীক্ষা ছিল সেই কারণে অনেকটাই ভোরে আমাকে উঠতে হয়েছে, আর ওদের স্কুল গাড়ি যেহেতু অনেক ভোর ভোরে যায় সেই কারণে কিন্তু আমার তার অনেক আগেই উঠতে হয়। তো এখন যেহেতু পরীক্ষা চলছে সেই কারণে খুব সামান্য হালকা ফুলকা টিফিন দিয়ে দিলেই হয়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে ওকেও কিন্তু গুছিয়ে রেডি করে পেন, পেন্সিল, পিসবোর্ড সব কিছু গুছিয়েই হাতের কাছে দিয়ে ব্যাগে ভরে দিতে হয়। তা না হয় কী বলো তো, পরীক্ষার দিন যদি একটা ভুলে রেখে যায় তো সাড়ে সর্বনাশ। তো ওকে পাঠিয়ে দেওয়ার পরে তারপরেই কিন্তু আমি কাজগুলোয় হাত দেওয়া শুরু করি। তো যাই হোক, অনেকটা ভোর ভোর ঘুম থেকে উঠলে কিন্তু অনেক ক্লান্তি দূর হয়ে যায়, মন থেকে না এত ভালো লাগে, কাজের প্রতি একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। শীতকালে দেখবে বিছনা থেকে উঠতে গেলে আমাদের প্রচুর কষ্ট হয়, তবে একবার যদি ওঠা হয়, যে কোনো কাজে কষ্ট সৃষ্ট করে হাত দেওয়া হয়, তারপরে কিন্তু পরের কাজগুলো আমাদের কাছে অনেক বেশি সহজ বলে মনে হয়। তো এদিকে চলে আসলাম আমার পুকুর পাড়ে। তো চারিদিক থেকে দেখতে পারছো কুঞ্চি কাঞ্চা ভর্তি আছে, তো ওর মধ্যে তো ঝাড়ু দিতে পারছি না, সেই কারণে ওপরটাই পরিষ্কার করছি। আর যতগুলো জায়গা ফাঁকা আছে সবটাই সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। যেহেতু ভোর ভোর ঘুম থেকে ওঠা হয়েছে, আমার কিন্তু প্রত্যেকটা কাজ আমি পরিপাটি করে করে নিতে পারবো। প্রথমে দেখলেই তো আমার বেড়ার রান্নাঘরটাকে সুন্দর করে লেপে মুছে পরিপাটি করে নিয়েছি। আর এখন আমার পুকুর পাড়, তারপরে আশেপাশে যত জায়গা আছে নোংরা, সবটাই পরিষ্কার করব। আসলে কি বলতো, নোংরা হোক কিংবা না হোক, সকালবেলার এই অভ্যাসগুলো কিন্তু খুব সুন্দর অভ্যাস, যেগুলো আমরা যদি প্রতিনিয়ত ঘর বাড়িতে কাজ করতে থাকি, বাইরে মিশে মানুষের সঙ্গে দুটো সমালোচনা করার থেকে আমার মনে হয় তো ঘরের কাজ সারাই ভালো। তো প্রত্যেক দিন ভোর ভোরগুলো কাজগুলো করি বলে আমার কিন্তু সমস্ত কাজ টাইমের মধ্যে শেষ করতে পারি। সুন্দর একটা ভরপুর কুয়াশাপূর্ণ ভোর থেকেই কিন্তু কাজগুলো শুরু করি, আস্তে আস্তে সোনালি রোদ্দুর ওঠা শুরু করে। তো সব কিছুর মাঝে নিজেকে মিলিয়ে দিয়ে কাজগুলোকে অনেক পরিপাটি করে তোলার চেষ্টা করি। প্রত্যেকটা কাজ হয়তো নিখুঁতভাবে করার চেষ্টা করি, তবে আমরা তো মানবী জাতি, ভুল তো হবেই। হয়তো কাজে খুঁত থেকেই যেতে পারে, তবুও চেষ্টা করি, চেষ্টার অসাধ্য কিছুই নয়। ভুল হতে হতে নিশ্চয়ই একদিন হয়তো আমার এই কাজগুলো শুধরোবে, ভালো হবে, পরিপাটি হবে।
তো সেই আশায় আমার সংসারটাকে, ছোট্ট সংসারটাকে চেষ্টা করি প্রতিনিয়ত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। আসলে একটা সুন্দর সংসার গড়ে তোলার জন্য না প্রয়োজন বড় বড় ফার্নিচার, না প্রয়োজন দামি আসবাবপত্র। যেটা সবথেকে বেশি প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্ন মন এবং সুন্দর মানসিকতা, যেটা দিয়ে আমাদের সংসারে যে কোনো জিনিসের অভাব থাক, কষ্ট থাক, সেটা আমরা ঘুচিয়ে ফেলতে পারি। মনটাকে যদি সবসময় পরিপাটি করতে পারি, কাজগুলোও পরিপাটি হয়, তার সঙ্গে কিন্তু আমাদের যে অভাবগুলো সেগুলোকেও আমরা লুকিয়ে কিংবা ভুলে থাকতে পারি। মানুষের জীবনে অভাবের কখনোই কুলান হয় না। কারণ কি বলতো, আমরা যত ওপরের দিকে উঠি ততটাই আমরা আরও উঠতে চাই, এটাই হচ্ছে আমাদের সমস্যা। তো যাই হোক, যেটা আছে সেটা নিয়েই মনে হয় খুশি থাকা ভালো। তো সেই কারণে আমার এই ছোট্ট সংসারটাকেও কিন্তু আমি অনেক সুন্দরভাবে রাখতে পারি। অন্যের কী আছে সেদিকে লক্ষ্য না দিয়ে নিজের কী আছে সেটাই আমি মনে করি অনেক বেশি আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখো অনেকগুলো গল্প আমি শেয়ার করলাম, কারণ এইগুলো থেকে না আমি অনেক কিছু শিখি, আমার মনের বলকে আমি আরও বেশি বৃদ্ধি করতে পারি। তো সেই কারণেই কিন্তু আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, যদি তোমাদের কোনো কাজে লাগে সেই কারণে। তো প্রতিনিয়ত আমার অনেক বোনেরা, অনেক বন্ধুরা কমেন্ট করে থাকে যে তোমার কথার মধ্যে এত সুন্দর একটা মিল আছে তোমার জীবনের সঙ্গে, সেটা কি বলবো। আর এটাও বলো তোমরা যে তোমার কথা শুনে মোটিভেট হয়ে আমরাও কিন্তু সেই লক্ষ্যে এগাচ্ছি। তো এই যে কমেন্টগুলো করে থাকো তোমরা, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সামান্য ছোট্ট একটা গ্রামে থেকে খুব সামান্য একটা ক্ষুদ্র মানুষ আমি, যার না আছে কোনো বড় পরিচয়, না আছে বড় কোনো কিছু, তার মাঝেও না তোমরা যে এতটা সম্মান দাও আমাকে, এতটা ভালোবাসা দাও, তোমাদেরকে শুধু কৃতজ্ঞতা জানানো ছাড়া আমার কাছে না আর কিছুই নেই দেওয়ার মতো। তো অনেক ভালোবাসা এবং অনেক কৃতজ্ঞতা রইল তোমাদের জন্য। যদি ধন্যবাদ জানাই সেটাও অনেক ছোট করা হবে। তো যাই হোক, দেখো এদিকে আমি কিন্তু ছাই দিয়ে বাসন মাজা শুরু করে দিয়েছি। আর কড়াটা একটু দুবার তিনবার করে ডলে নিচ্ছি, কারণ কড়ার ভিতরটা কালো থাকলে না রান্নার টাইমে দেখতে খুব খারাপ লাগে, তো সেই কারণে। তো এদিকে আমার এই যে ছাইয়ের পাত্রটা এখন ওপরে রেখে দেবো, কারণ এখানে রাখলে সামান্য ঘা লাগলে পুকুরের মধ্যে পড়ে যাবে। তো ওপরে গুছিয়ে রেখে আসলাম। আর এখন আমার শানটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি বাসনগুলো একটা একটা করে রাখবো। সকালে যখন এই চারিদিক থেকে রোদ্দুর আসে আর পুকুরের পানির উপরে পড়ে, সেটা যে কত একটা সুন্দর লাগে তোমাদের কি বলবো। আর ওপর থেকে যে নীল আকাশের ছবি এই পানিতেই যেন ভেসে ওঠে, সমস্ত গাছগাছালি নীল আকাশের ছবি আরও যেন পানিটাকে সুন্দর করে তোলে। তো প্রকৃতি আমাদেরকে এত কিছু দেয় যেটাকে আমরা নিজের পুরো মনটাকেই বদলে ফেলতে পারি। সকালের এই টাইমটায় পুকুরে এসে যখন কাজ করি, সত্যি আমার মনটা পুরো অন্যরকম ফুরফুরে মেজাজে কাজ করে।
কারণ এত সুন্দর একটা পরিবেশ সবুজে ঘেরা, যেখানে কাজ করলেই মন ছুঁয়ে যায়। তো একটা বিড়াল এখান থেকে আগে হেঁটে গেল, তারপরে আমি আমার জিনিসপত্রগুলো নিয়ে ঘরে রাখতে চলে যাচ্ছি। তো দেখো বাসনগুলো তো আমি রেখে দেব, আর যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি সেগুলো যাব দড়িতে মেলতে। তো কিছুটা জামা কাপড় মেলেছি আর কিছুটা এখনও ভিজে আছে ঘরের মধ্যে, তো এগুলো আমি তুলে নেব। বারান্দার এক কোণে এরকম দড়ি, তারপর একটা বাঁশ টানিয়ে রেখেছি, যেখানে আমি বাচ্চাদের ছোট ছোট জামা কাপড়গুলো মেলতে পারি। বড়গুলো যদি রাত্রে ভিজে থাকে সেগুলো আমি বড় রান্নাঘরে মেলি, আর ঘরের ভিতরে দেখবে জামা কাপড় মেললে দেখতে বাজে লাগে, তো সেই কারণে বারান্দার এক কোণেই মেলি। তো আমার এই ফুলের টবের যে গাছগুলো আছে সমস্ত গাছগুলো একটু আমি পরিষ্কার করে প্রত্যেক দিনই ঝাড়ু দিয়ে নিই। কারণ কি বলো তো, গাছ যেখানে থাকবে মাটি থাকবে সেখানে দেখবে একটু নোংরা হয়ই। তো প্রত্যেক দিন একটু যদি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই তো তখনই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর প্রত্যেক দিন ঈশাকে যখন দুপুরবেলা আমি ঘুম পাড়াই তার মাঝে কিন্তু ঘরবাড়িগুলো একবার করে মুছে নিই, যাতে করে সুন্দর চকচকে থাকে। কারণ ঈশা জেগে থাকলে ঘরবাড়ি মুছে না আমি মোটে লাভ করতে পারি না, যেই সেই নোংরা করে ফেলে। তো বারান্দাটা অনেকটাই লম্বা, তো আমি এখানে না কোনো জিনিসপত্র ভর্তি করে রাখতে চাই না। জুতোর র্যাকটা আমি ওপরে রেখে দিয়েছি, আর ঈশার গাড়ি, ফুলের টবগুলো সবই ওপরে আছে, যাতে করে এই সুন্দর একেবারে টানা বারান্দাটা আমি যখন ঝাড়ু দিই কোনো কিছু সরানো না লাগে, এক টানা ঝাড়ু দিয়ে বেরিয়ে আসতে পারি। আমার না একটু ফাঁকা ফাঁকা জায়গা বেশি পছন্দ, বেশি জিনিসপত্র গ্যাদারিং করে ভরাট করে রাখলে আমার দেখতে মোটেও ভালো লাগে না। আর আমি যেন দেখি যেখানে জিনিসপত্র বেশি গ্যাদারিং থাকে সেখানে কাজ করতেও প্রচুর কষ্ট, কারণ ঝাড়ু দিতে গেলে সব কিছু সরাতে হয়, মুছতে গেলেও অনেকটাই কষ্ট করতে হয়। তো আমার এই বারান্দা থেকে বেরিয়ে আমার এই রান্নাঘর, এখান থেকে ময়লাগুলো ঝাড়ু দিয়ে একেবারে বাইরে ফেলে দিয়েছি। তারপরে কিছুটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে রাখলাম। তো তারপরে দেখো ঘরে চলে আসলাম। এখন কিন্তু রোদ্দুর আসা শুরু হয়ে গেছে। 6টা 6:30 থেকে যদি মেঘলা না থাকে রোদ্দুর ঢোকা শুরু হয়ে যায় ঘরে। তো এই ঘরটা যখন গোছাতে আসি তোমরা ইদানিং করে দেখতে পাবে বেশ অনেকগুলো করে পুতুল থাকে। আসলে কি বলতো, পুতুলের শখ আমার অনেক আগের থেকেই, আর আমিও চেষ্টা করি আমার বাচ্চাদেরকে পুতুল কিনে দিতে। বাজারে গেলে না আমি কিছু কিনি আর না কিনি, অন্তত ছোট ছোট দুটো একটা পুতুল কিনে এনে দেই ঈশার জন্য। তো এই ঘরে মিনিমাম গুনলে মনে হয় 7টা 8টা মতো পুতুল আছে এদিকে ওদিকে মিলিয়ে। তো ইদানিং করে যেহেতু সিমরান শুচ্ছে এই ঘরে পুতুলগুলো সবই এই ঘরে রেখেছি, আর ক্যালেন্ডারটাও তার মাঝে আমি একটু ঠিক করে দিলাম। তো পেজগুলো উল্টে ছিল সেগুলো ঠিক টাইমগুলো বসিয়ে দিলাম। আর আমার এই ঘরে এই যে দেখতে পাচ্ছ একটা বক্স করা আছে, এটা যে কত বড়, এখানে যদি মানুষ শোয় মনে হয় 5জন মানুষ ভালোভাবে শুতে পারবে। এতটাই বড় চৌকো জায়গা। আমার বাথরুমের ওপরের ছাদটা পুরোটাই বক্স করা।
তো ওই বক্সের মধ্যে আমার সমস্ত লেপ, কাঁথা, বালিশ, কম্বল সব ভর্তি করা আছে। তবে দুঃখের বিষয় কি জানো তো, ওটার এখনও শাটার করতে পারিনি। দেখি কিছুদিন বাদে শাটার তৈরি করে নেব। তো দেখো বিলের পাড়ে চলে আসলাম জামা কাপড় মেলতে। এখনও পর্যন্ত রোদ্রের কোনো দেখা মেলেনি, যেহেতু প্রচুর কুয়াশা আর ভোর থেকেই কাজগুলো শুরু করেছি, তো সেই কারণে কিন্তু রোদ সেইভাবে আসছে না। ওই ঘরের খাটটা গোছাচ্ছিলাম, তখন জানলা দিয়ে একটু একটু ঢুকছিল, তবে এই সকল জায়গাগুলো এখনও রৌদ্র আসেনি। যেহেতু এটা পুরো ফাঁকা জায়গায়, সকালবেলা না পুরো কুয়াশায় এঁটে থাকে, পুরো সাদা অন্ধকার হয়ে থাকে। তো যদি বেলার দিকে কাজগুলো করতাম তাহলে এতক্ষণ এখানে টানা রোদ্দুর চলে আসতো। ভোর ভোর টাইমে তো এই সময়টা রোদ্দুরটা অনেকটাই কম থাকে। তো তার মধ্যেই আমার কাজগুলো করছি, আর মাছেদেরকেও কিন্তু আমি সুন্দর করে খেতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন যাব আমার উঠোন ঝাড়ু দিতে। তো আমার উঠোন ঝাড়ু দিতে গেলে তোমরা প্রত্যেক দিনই দেখতে পাবে অনেক কাগজের কুটি আর চারিদিকে জুতো টুতো ছড়িয়ে ছিটিয়ে থাকে। যেহেতু বাচ্চা কাচ্চার বাড়ি, বাইরে খেলাধুলো করে, আর ওদের মেন খেলা হচ্ছে বাদ দেয়া কাগজ। সেগুলো কুটি করবে, প্লেন বানাবে, নৌকা বানাবে, বানিয়ে চারিদিকে ফেলবে। আর খাবারের ঠোঙা তো আছেই, খাবারের ঠোঙা যা যে মোট কথা খাবে কোনোটাই বালতিতে ফেলবে না, সবটাই উঠোনে। তো সবগুলো আমি জিনিসপত্র সরিয়ে সরিয়ে নিচ্ছিলাম আর তুলে তুলে গুছিয়ে রাখছিলাম আর ঝাড়ু দিচ্ছিলাম। বাচ্চা কাচ্চার বাড়ি তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে, একটু নোংরা করে, তবুও সেই দুষ্টুমিগুলো সহ্য করে এইভাবে কিন্তু আমি আমার সংসারটাকে পরিপাটি করে রাখি। তো কোনো কোনো দিন ভোর 4টে, কোনো কোনো দিন 4:30 এরকম সমানে উঠে অন্ধকার থাকতে কিন্তু আমার কাজে হাত দিতে হয়। তা না হয় কিন্তু আমি সময়ের কাজ কখনোই সময় করে উঠতে পারতাম না। কারণ তোমাদের সঙ্গে হয়তো আমি শেয়ার করি আমার ঘর বাড়ি পরিষ্কার করা, রান্না করা, কিন্তু ঈশার পেছনেও কিন্তু অনেক বড় একটা টাইম দিতে হয়। আর তার সঙ্গে সিমরান তো আছেই। ও না এখনও পর্যন্ত নিজের পরিপাটি বোঝেনি। ওর চুল বেঁধে দেওয়া থেকে শুরু করে ভাত খাইয়ে দেওয়া, ওর বাসন তোলা, সবটাই এখনও পর্যন্ত আমাকেই করতে হয়। দুটো বাচ্চা যখন দুরকম ফরমায়েশ খাবারের, তো দুরকম করে করতে হয়। তো সকালের টিফিনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারি না, যেহেতু অনেকটাই তাড়াই থাকি আমি। তো সেই সময় যদি আমি ভিডিও শ্যুট করে কাজ করতে যাই তাহলে না আমার পুরো কাজের গণ্ডগোল বেঁধে যায়। সেই কারণে আমি কিন্তু তোমাদের সঙ্গে বেশিরভাগ দিন 6টা, 6:30 কিংবা 5:30 থেকে আমি ভিডিও শ্যুট করা শুরু করি। তো যাই হোক বন্ধুরা, তোমরা হয়তো আমার পরিস্থিতিটা বুঝতে পারছো।
যেহেতু বাড়িতে আর কোনো মানুষ থাকে না, যদি একজন বয়স্ক মানুষ থাকতো বাচ্চাগুলো তাদের এতেও অন্তত রাখতে পারতাম। সবটাই যখন আমাকেই করতে হয় ঘর বাইরে, তো সেই কারণে না আমি একা হাতে সবটা সাপটিয়ে উঠতে একটু কষ্ট হয়ে পড়ছে আমার। তো এই কারণে ভোর থেকে উঠি যে আমার কষ্টই হোক আমার বাচ্চাদের যেন টাইমে খেতে দিতে পারি, টাইমে ঘুম পাড়াতে পারি। এখন দেখবে শীতকালের বেলা যত ভোরে ওঠো না কেন ঠিক 12টা বাজতে এখন আর সময় লাগছে না মনে হচ্ছে। কাজের এত দাপট থাকে যে সেগুলো করে উঠতে উঠতে ঠিকই 12টা বেজে যাচ্ছে। আর যখন রান্না বসাতে যাচ্ছি খাওয়া দাওয়া করতে করতে 3টে। তো এইরকমভাবেই দিনকালগুলো যাচ্ছে, তার মধ্যে নিজেকে মানিয়ে নিয়ে আমার কাজগুলো পরিপাটি রাখছি। তো এদিকে দেখো আমার উঠোনটাকে কিন্তু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বর্ষাকালে যেহেতু এখানে 2-3 মাস পানি জমেছিল, মাটিগুলো এখনও পুরো ভিজে, তো সেখান থেকে ঝাড়ু দিয়ে কষ্ট করে করে আমি কিন্তু পেপারগুলো তুলে তুলে ফেলছি। যতটা সম্ভব দুই একবার ঝাড়ু দিতে দিতে দুটো একটা যেগুলো এখনও মাটিতে পুঁতে আছে সেগুলো উঠে যাবে। মাটিটা যদি শুকনো হতো ঝাড়ু দিতে বেশি কষ্ট হতো না, যেহেতু মাটিটা ভিজে অনেক কষ্ট করে করে ঝাড়ু দিয়ে পেপারগুলো তুলতে হচ্ছে। আর তোমরা হয়তো জানোই যে আমার উঠোনটা অনেক বেশি বড়, যেটা ঝাড়ু দিতে দিতে আমার কোমরের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। তো আজকে তো ওই 2-3 দিক ঝাড় দিলাম, এখনও অনেক দিক বাকি আছে যেগুলো খুব বেশি নোংরা হয়নি বলে আমি আর ঝাড়ু দিলাম না। পিছনে তোমরা হয়তো দেখতেই পারছো কুয়াশা এঁটে আছে আর বেলাটা কেমন লাগছে। তো ফাঁকা জায়গায় না এরকম কুয়াশা বোঝা যায় খুব সুন্দর। তো মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিট, জামা কাপড়গুলো ওই যে শুকাতে দিয়েছি। আর এই যে আমাদের বিলের মাছ ছাড়া আছে এখানে অনেক, তো ওদেরকেও খেতে দেওয়া হয়ে গেছে।
কি খাচ্ছ? হা করো। ইচি, সকালবেলা চিনি খেতে হয়? দাঁতে পোকা লাগবে।
তো আমি যে আপন মনে কাজ করছিলাম, ঈশা কিন্তু ওদিকে চুপিসারে কাজ সারছিল, চিনির বয়ম খুলে চিনি খাওয়া শুরু করে দিয়েছিল। যাই হোক, ওকে ভালোভাবে বুঝিয়ে একটু খাইয়ে দিয়ে রান্নার দিকে আসলাম। তো আজ না রান্নার তেমন কিছুই ছিল না, সকালবেলা শুধু এই মাছ নিয়েছিলাম, ভোলা মাছ, আর সবজি বলতে তেমন কিছুই ছিল না আলু ছাড়া। যেহেতু দুটো তিনটে আলু ছিল সেইগুলো কেটেছিলাম আর ভাবছিলাম কি রান্না করি। তারপরে দেখলাম ওই একটুখানি মতো ফুলকপি আর অর্ধেকটা বেগুন আছে আগের দিনকার। তো সবজিগুলো না একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, যেহেতু পেপারে করে আমি রাখতে ভুলে গেছিলাম, ঝুড়িতে করে রেখেছিলাম। তো যাই হোক, সম্পর্ক হোক বা সবজি, পুরোপুরি নষ্ট না হওয়া পর্যন্ত কোনোটাই বাদ দিতে চাই না, সবটাই সুন্দর করে রিপেয়ার করে চালিয়ে নেওয়ার চেষ্টা করি। তো বেগুন ফুলকপিগুলো যেহেতু শুকিয়েছিল সেই কারণে একটুখানি পানিতে 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা পানিতে। তারপরে সেখান থেকে তুলে নিয়ে কেটে নিয়েছিলাম, যখন দেখলাম বেশ কচকচ করে কেটে যাচ্ছে।
তো এর মধ্যে দেখো আমার মাছগুলো ভাজা কমপ্লিট। আর যেহেতু হাজব্যান্ড বাড়িতে খাবে না, সেই কারণে মাছ আমি অত কড়া করে ভাজছি না, শুধু এপিট ওপিট একটু লাল করে ভাজছি। আমার না মাছ খুব বেশি ভাজা পছন্দ হয় না, একটু যে এপিট ওপিট লাল লাল হবে ওটাই যেন বেশি ভালো লাগে। আমার মা ছোটোবেলায় বেশিরভাগ দিনই মাছ ওরকম হালকা ভাজা করে রান্না করতো, সেটা যে কি ভালো লাগতো কি বলবো। এদিকে দেখো সিম আলুটা কিন্তু সুন্দর করে ভাজা করতে আমি বসিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা তেলে দিয়েছি, আর এদিকে আমি কাঁচা লঙ্কা সিম আলুটা আগেই ভাপিয়ে রেখেছি। তো যাই হোক, সেটা নাড়তে চাড়তে যখন তেল তেল মতো হয়ে যাবে তখনই নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। মাহি যে আমাকে অনেক দিন কমেন্ট করো না, কাল বলেছ যে তোমার ভিডিওয় অনেক দিন পরে কমেন্ট করছি, স্টাডির চাপে না এখন একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো অনেক ধন্যবাদ বন্ধু যে তুমি আমার পাশে আছো। মামুন বারো ভুইয়া যে বোন আমাকে কমেন্ট করেছো যে তোমার বাচ্চার শরীরটা অনেকটাই খারাপ, শুনে না অনেক খারাপ লাগলো। যাই হোক বোন, আমার তরফ থেকে অনেক দোয়া রইল, তোমার বাচ্চা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আর তুমিও যেন একটু মন থেকে স্বস্তি পাও। তো অনেক ভালো থেকো। তো এসকে ইয়ামান বলেছ তোমার গোল্ড কালেকশন দাও। তো আসলে কি বলো তো, সোনার জিনিস বলতে আমার কাছে তেমন কিছু নেই, হয়তো দুটো একটা আছে, তবুও সেগুলো একটু সমস্যার জন্য বাড়িতে রাখতে পারিনি। তো যদি সেগুলো কোনোদিন বাড়িতে আনতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ডিএলএস আবিদ আমাকে জানতে চেয়েছো আমি কেমন আছি। আমি না অনেক ভালো আছি বোন, তুমি কেমন আছো? এমএসটি নাহার, আমি এক সপ্তাহ তোমার ভিডিও দেখি, তোমার প্রতিটি কাজ আমার খুব ভালো লাগে। তো অনেক ভালো থেকো বোন, আর আমার কাজ দিয়ে যে তোমার মনে একটু জায়গা করতে পেরেছি তার জন্য না অনেক ভালো লাগছে জানো তো। আফরিনা খাতুন যে জিজ্ঞেস করেছ আপু কেমন আছো, খুব মিস করছি, কাজের চাপে তোমাকে আর ঠিকমতো কমেন্ট করে উঠতে পারছি না। তো তুমি যে আমার কথা মনে রেখেছো আর আজ কমেন্ট করেছো তার জন্য অনেক ধন্যবাদ। রুমা ভ্লগ যে বলেছ পুকুরের জল কমে আসছে। হ্যাঁ গো, এই যে বর্ষাকাল গেল আর এইবার শুকনোর সময়, তো এই সময় তো একটু কমবে, পুরোপুরি কমে না যদি না সেচে ফেলা হয়। তো দেখা যাক এবছর কেমন থাকে। সুস্মিতা, তোমার বাড়ির চারপাশটা সবুজ, খুব সুন্দর। তো হ্যাঁ গো, আমার বাড়ির চারদিকটা না প্রচুর সবুজ, অনেক সুন্দর লাগে এখানে কাজ করতে। মৌমিতা নন্দী যে বলেছ ভেরি নাইস আন্টি, সুস্থ থেকো। তো অনেক ধন্যবাদ, তুমিও অনেক ভালো থেকো। হ্যাপি লাইফ মিতি যে বলেছ তোমার বাড়ি কী কী গাছ আছে সবটা শেয়ার করো। অবশ্যই চেষ্টা করব কোনো একটা ব্লগে আমার বাড়ির চারপাশটা ঘুরিয়ে দেখতে।
Swapnoka family, Shabana vlog, Halima Khatun, Biswajit Madhumita, Tuhina Parvin, Masaras lifestyle, Papri, দীপিকার family, Nargis kitchen, Sunanda Sukanta lifestyle. তো যে সকল নামগুলো আমি বললাম, সকল দিদি, বোন বা বন্ধু সকলকে জানাই অনেক ভালোবাসা, কারণ এইভাবে যে তোমরা আমার পাশে ছিলে, আমার ভিডিওতে একটু হলেও সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে অনেক ভালো থেকো। তো দেখো এদিকে কিন্তু আমি মাছগুলো সুন্দর করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, আর বেশ অনেকটা রান্নাও কিন্তু আমি এগিয়ে গেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।